This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজকে সবাই ছুটে ছুটে আছে। আজ আমার ছেলে কোথায় আছে গো? আমি থাকতে পারছি না, আমি কি করবো রে? করছে গো আমার পাশে বাজার, আমার মেয়ের কি হবে গো? আমাদের কেউ নেই মাথার উপরে। আমার ভাই ছিল।
ত্রিকোণ প্রেমের জেরে ৬ টুকরো করা হয়েছিল চুঁচুড়ার যুবককে। ৮ জনকে দোষী সাব্যস্ত করল চুঁচুড়া আদালত। ত্রিকোণ প্রেমের জেরে খুন হয়েছিলেন বিষ্ণু। বছর ২৩-এর যুবক বিষ্ণু মালকে মোটরবাইকে করে তুলে নিয়ে গিয়েছিল হুগলির কুখ্যাত দুষ্কৃতী বিশাল দাস ও তার সাগরেদরা। চুঁচুড়ার যুবক বিষ্ণু মাল হত্যাকাণ্ডে কুখ্যাত দুষ্কৃতী বিশাল দাস ও তার ৭ সঙ্গীকে দোষী সাব্যস্ত করল চুঁচুড়া আদালতের ফার্স্ট ট্র্যাক কোর্ট। ৪ বছর আগের নৃশংস এই হত্যাকাণ্ডে ৮ জনের সাজা ঘোষণা হবে বৃহস্পতিবার। ২০২০ সালের ১১ই অক্টোবর চুঁচুড়া শহরের জনবহুল এলাকা রায়ের বেড় থেকে বছর ২৩-এর যুবক বিষ্ণু মালকে মোটরবাইকে করে তুলে নিয়ে যায় হুগলির কুখ্যাত দুষ্কৃতী বিশাল দাস ও তার সাগরেদরা। সেই রাতেই চাপাদানি এলাকায় একটি বাড়িতে বিষ্ণুকে নৃশংসভাবে হত্যা করে বিশাল। ধর মুন্ডু আলাদা করে দেহ ৬ টুকরো করে খুন করে দেহ টুকরো করার ছবি মোবাইলে তুলে রাখে। পরে প্যাকেটে করে শেওড়াফুলি ও বৈদ্যবাটির বিভিন্ন জায়গায় দেহাংশ ফেলে দেয়। ঘটনার তদন্তে নেমে এই নৃশংস হত্যাকাণ্ডে যুক্ত সমস্ত অপরাধীকে গ্রেফতার করে পুলিশ। জেরায় বিষ্ণুর দেহের খণ্ডিত অংশ কোথায় কোথায় ফেলা হয়েছে তার সন্ধান দেয় দুষ্কৃতীরা। সেই অনুযায়ী পুলিশ দেহাংশ উদ্ধার করলেও বিষ্ণুর কাটা মুন্ডুর সন্ধান পায়নি। পরবর্তীতে ক্যানিংয়ের জীবনতলা থানা এলাকায় কয়েকজনকে গুলি চালিয়ে স্থানীয়দের হাতে ধরা পড়ে বিশাল। চন্দননগর পুলিশ তাকে নিয়ে আসে চুঁচুড়া থানায়। বিষ্ণুর কাটা মুন্ডু কোথায় ফেলেছে পুলিশের জেরায় তা কবুল করে সে। এরপরেই বৈদ্যবাটি খালের ধার থেকে প্লাস্টিকে মোড়ানো অবস্থায় মুন্ডু উদ্ধার করে পুলিশ। চুঁচুড়া শহরে এই নারকীয় হত্যার নিন্দায় সরব হয় সব অংশের মানুষ। সোমবার বিষ্ণু মাল হত্যাকাণ্ড মামলার রায়দানের সময়ও অপরাধীদের ফাঁসির দাবিতে পোস্টার হাতে জড়ো হন বহু মানুষ। এই মামলায় একজন রাজসাক্ষী ছিল, তাকে মুক্তি দেয় আদালত। আদালতের বিচারক শিবশঙ্কর ঘোষ বাকি ৮ জনকে দোষী সাব্যস্ত করেন। দীর্ঘ ৪ বছর আগে ছেলের হত্যার আজ চুঁচুড়া আদালতে কান্নায় ভেঙে পড়ল বিষ্ণু মালের মা।
ছেলে সকল দোষীদের আজ চুঁচুড়া আদালত দোষী সাব্যস্ত করার পরও আতঙ্কিত বিষ্ণু মালের পরিবার। দোষী সাব্যস্ত হওয়ার পর কান্নায় ভেঙে পড়েন বিষ্ণু মালের মা। তিনি আর্তনাদ করতে থাকেন, আমাদের পাশে কেউ নেই, আমাদের কি হবে, আমার মেয়ে ছোট মেয়েটার কি হবে। তারপরেই বিষ্ণু মালের দিদির গলাতেও তার ভাইয়ের হত্যার সকল দোষীদের ফাঁসি সাজা চান তারা। পরিবারের দাবি, আমার ভাইকে যেভাবে আমাদের থেকে কেড়ে নিয়েছিল তাদের সকলের ফাঁসি সাজা হোক। বিষ্ণুর দিদি কাজল মাল বলেন, আমরা খুব সাধারণ মানুষ, আমরা আইনের উপর আস্থা রেখেছি, এখনও পর্যন্ত আইনের উপর আস্থা আছে। আমরা চাই আমার ভাইয়ের সকল দোষীদের চরমতম শাস্তি।
থাকতে পারছি না। আজকে সবাই ছুটে ছুটে আসছে। আজ আমার ছেলে কোথায় আছে? আমি থাকতে পারছি না। আমি কি করবো রে? ওরে আমার মেয়েটা কত ছোট দাদা, আমার মেয়েটার কি হবে গো? আমার মেয়েটার কি হবে? ওই স্যারেরা বলে তো আমার মেয়ের কি হবে দাদা? দাদা, আমার মেয়ের কি হবে আপনারা বলুন। আমার মেয়ের কি হবে আপনারা বলুন। আমার মেয়ের কি হবে? ও স্যার, আমার মেয়ের কি হবে? চলে গেল, আমার পর্যন্ত লড়াই করছে গো। আমার পাশে আমার মেয়ের কি হবে গো? আমাদের কেউ নেই মাথার উপরে। আমার ভাই ছিল।
সবাই জানেন যে ঘটনাটা হয়েছিল 11/10/2020, 4 বছর হতে চললো। ঠিক আজকে ডেট ছিল আমাদের, তো আজকে আমাদের ডেট ছিল, তো আগেরবার একবার ডেট পড়েছিল, তো কোনো কারণে প্রবলেম বসে সেই ডেটটা ক্যান্সেল হয়ে যায়। তো আজকে যখন ডেট পড়লো, আজকে শুধু দোষী সাব্যস্ত হয়েছে, এখনো পর্যন্ত কোনো রকম সাজা ঘোষণা হয়নি। তো আমরা আইনের কাছে একটাই প্রত্যাশা রাখছি, আমি, আমার বাবা, আমার মা, পাড়ার সবাই, যে নজনে নজনকে যেন ফাঁসি দেওয়া হয়, কাউকে যেন না ছাড় দেওয়া হয়। বিনা দোষে ওরা আমার ভাইকে কেড়ে নিয়েছে আমার কাছ থেকে, ওরা যেন কোনো রকমভাবে ছাড় যাতে না পায়, ব্যাস আমার এইটুকু। কোনো রকম যাবজ্জীবন আমি চাই না, আমি চাই ওদের নজন নজন খালি ফাঁসি হোক। যে কষ্ট হবে আমার ভাইকে ওরা মেরেছে, সেই কষ্ট যেন ওরা পায়, ওরা পায়। সবাই যাতে বুঝুক যে আর কোনো মায়ের যাতে কল যাতে না খালি হোক। আমি চাই না যে আর কোনো মায়ের বিনা দোষে তার চোখকে তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হোক।
জনকে তো বেকসুর খালাসও করে দিয়েছে।
আমি আর কি বলবো বলুন, এত প্রমাণ থাকা সত্ত্বেও, এত কিছু থাকা সত্ত্বেও যদি আদালত যদি আমাদের দিকে যদি না আসে, একজনকে বেকসুর যদি খালাসি করে দেয়, আমরা কি করবো? আমরা তো ওনার দিকে তাকিয়ে আছি, আমরা তো সাধারণ মানুষ, আমাদের অত পয়সা নেই যে আমরা অত কিছু করতে পারবো। আমরা যদি সাধারণ মানুষের পাশে যদি আইন যদি না থাকে তাহলে আমরা কি করবো?
এখনো আস্থা রাখছেন আইনের উপর?
অবশ্যই রাখছি, এখনো সাজা তো ঘোষণা করেনি, শুধু দোষী সাব্যস্ত করেছে।
বেরোনোর সময় তো বলে গেল যে খুব তাড়াতাড়ি বেরিয়ে যাব।
দেখছেন তো, অনবরত যতবার আমরা এসেছি আমার বাবাকে না তো মাকে শুধু অনবরত অনেক কথা বলেছে ওরা, শুধু বলেছে আমরা বেড়া তারপর তোদের দেখছি। তাহলে বলুন আমাদের নিরাপত্তা কোথায়? আমরা দোষ করেছি, দোষ তো করেছে ওরা, আমরা দোষীদের মতন এখানে ঘরের মধ্যে বন্দি হয়ে থাকছি, প্রত্যেক দিন ভয়ে থাকি একটা যে ওদের কেউ যদি এসে কোনো রকম আমার মা বাবার না ক্ষতি করে দেয়, আমাকে কাজে বেরোতে হয় বাইরে। তাহলে বলুন আমরা কোথায় যাবো? আমাদের সাধারণ মানুষ কোথায় যাবে যদি ওরা যদি এরকম ভয় থাকে?